Brick wall to brick wall, height ring ten পর্যন্ত আছে আট ফুট, ডিজাইন সহ আছে একশো পাঁচ ইঞ্চি, পাশে আছে সাড়ে ছয় ফুট, দেড় ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট পনেরোশালি মাথায়। এই ডোরটা আমরা প্রাইস রেখেছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। টাকা দেড় ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা হান্ড্রেড পার্সেন্ট। এটা সার ফুল শাড়ি, এটার দাম রেখেছি অনলি পঁচিশ হাজার টাকা লেকার পলিশ সহ।
আচ্ছা আচ্ছা,
এই ডোরটা আমরা অনেক সেল দিয়েছি, নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো।
হুম হুম
প্রায় পঁচিশ পিস আমাদের অর্ডার হয়েছে। এই গেট বলি আমরা, যেটা ফুল রাউন্ডের মধ্যে ছয়রায় চকার সহ পাচ্ছেন একটা three D hundred percent three D ডিজাইনের এবং হ্যান্ড পলিশ সহ। আমরা এই ডোরটা দেখেন মেন গেট না, এটা কিন্তু বেডরুমের জন্য অনেকে ব্যবহার করে থাকে না।
হুম হুম একটা ডিজাইন দেখেন,
এটা কিন্তু আমরা করেছি লেকার পলিশ, চাইলে আপনার হাই গ্লেজ হাই গ্লেজ করে নিলে দিতে পারবো। এই ডোরটার প্রাইস রেখেছি এগারো হাজার টাকা। হ্যাঁ, ছোটো একটু জায়গার মধ্যে আপনি সাড়ে তিন ফুট ফ্রেমের একটা ডোর দিতে চাচ্ছেন, এটা কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের একটা ডোর, থ্রি ডি ডিজাইন।
এগারো হাজার টাকা। এখানে লাভ হাউস লিখে দেওয়া আছে।
হ্যাঁ, লাভ হাউস দিয়েছি, যে যেটা চাবেন। এখানে আপনি এই ডোরটার কিন্তু পাশ আছে পাঁচ ফুট, হাইট আছে রিংটের পর্যন্ত সাত ফুট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোরে। আপনারা যারা ডোর নিতে চান অথবা ইন্টেরিয়রের যে কোনো ধরনের কাজ করতে চান চলে আসতে পারেন মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। তাদের কাছে ডোরের যত সরঞ্জাম আছে দেখতে পাচ্ছেন এখানে ইন্টেরিয়র জগতের সকল আইটেম সাথেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডোর, কবজা, ছিটকানি, লক সব কিছু পেয়ে যাবেন। পাশাপাশি যারা রাজকীয় ডাবল ডোর করতে চান আপনারা একটা বাড়ির জন্য, একটা ডুপ্লেক্স বাড়ির জন্য রাজকীয় ডাবল ডোর খুঁজে থাকেন, তারা কিন্তু চাইলে এরকম রাজকীয় রাজকীয় ডাবল ডোর করতে পারবেন। পাশাপাশি যারা সিঙ্গেল পাল্লা চান অথবা সিঙ্গেল রাউন্ড ডোর চান তাদের জন্য কিন্তু এখানে অনেক ধরনের পাল্লা রাখা আছে। আপনারা চাইলে প্রতিটা দরজা এখান থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে মক্কা ইন্টেরিয়র ডোরের ওনার জিয়াউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হয়েছে। জিয়াউর ভাই, আজকে কি কি দরজা কালেকশন থাকবে?
আজকে সম্পূর্ণ ডেলিভারিকৃত প্রোডাক্ট আজকে দেখাবো আমরা মেহগনি কাঠের বয়লিং সিজনিং করা ডাবল আলিশান যে গেট এবং চিটাগাং সেগুন কাঠের আলিশান গেট, ফুল রাউন্ড একটা গেট আছে, সেই গেটটা দেখাবো এবং যাবতীয় যে লেকার এবং নন লেকার সহ আমরা ডোরগুলো আজকে দেখিয়ে দেবো।
হুম হুম
ফলে একে একে আমরা দেখিয়ে দিই।
আচ্ছা, আমরা প্রথমে এই দরজা থেকে শুরু করি। একদম সবচেয়ে
প্রথমে এই এই ডোর থেকে আমরা শুরু করি। আমরা যেটা দেখাবো এটা কিন্তু যশোরের বয়লিং সিজনিং করা মেহগনি কাঠের একটা একদম ইউনিক মডেল করেছি।
মেহগনি কাঠ দিয়ে এত সুন্দর দরজা দেখেন।
সুমন ভাই, আমি যে কাজটা করেছি এটা কিন্তু বয়লিং সিজনিং করা। ডোরের মেজারমেন্টটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন।
হুম হুম
ডোরের মেজারমেন্টটা পাশে আছে পাঁচ foot, brick wall to brick wall, height ring ten পর্যন্ত আছে আট ফুট, ডিজাইন সহ আছে একশো পাঁচ ইঞ্চি, পাশে আছে সাড়ে ছয় ফুট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই ডোরের প্রাইসটা রেখেছি আমরা লেকার বলে সহ অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কি এটা স্ট্যান্ডার্ড সাইজ, মানে এটা থেকে কাস্টমাইজ করা যাবে কিনা?
স্ট্যান্ডার্ড, হ্যাঁ কাস্টমাইজ করা যাবে অবশ্যই। স্ট্যান্ডার্ড সাইজ আপনার ছয় ফুটও দিতে পারেন পাশে।
হুম
পাশে ডোরটা ডাবল গেটগুলো বেশিরভাগই আপনার ছয় ফুট পাশ হলে, হাইট আট ফুট হলে সবচেয়ে সুন্দর ডোর দেখায়। হ্যাঁ,
আচ্ছা, এরপরে যারা সিঙ্গেল দরজা নিতে চান তাদের জন্য কিছু সিঙ্গেল দরজা দেখো পাশাপাশি।
আর সিঙ্গেল দরজার আগে আমরা ডাবল গেট ফুল রাউন্ড একটা গেট বানাইছি, এটাও কিন্তু ওই আলিশান গেটের মতোই, যেটা আমরা দিয়েছি এটাকে বলে four D, four D design করছি পাকা দেড় ইঞ্চি কাঠের এবং বাজুর মাঝখান যেটা সেটা কিন্তু দুই ইঞ্চি কাঠের উপরে দেখেন, জি দুই ইঞ্চি কাটিং করে বের করা হয়েছে।
হুম হুম মানে দুই ইঞ্চি কাটিং করে এটা বের করা হয়েছে,
এবং ফোর ডি ডিজাইনগুলো বেশিরভাগই ডিপলি করলে সুন্দর ফোটায়।
দেখতে সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ হ্যাঁ, তো এটাও আমরা যশোরের মেহগুনি কাঠের সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য মেন গেটের জন্য পাকা দেড় ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথায়। এই ডোরটা আমরা প্রাইস রেখেছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পাশে যেটা দেখাচ্ছি, হ্যাঁ একটু ডিপ আর এটা একটু লাইট, এটাও কিন্তু যশোরের মেহগুনি কাঠ, বয়লিং সিজনিং করা পাকা দেড় ইঞ্চি কাঠের, এটাও সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য, এটা বললে পার্টি ডিজাইন, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা লেকার পলিশ সহ।
আচ্ছা সব মেহগনি কাঠ। হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা, হ্যাঁ খুবই সুন্দর।
জি, নেক্সট যেটা দেখাবো এটা টু ডি ডিজাইন, এটা চিটাগং সেগুন কাঠের উপরে সিজনিং করা।
তারপরে আছে
এই ডোরটা কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য আপনি পাকা দেড় ইঞ্চি ফিঙ্গার দান সিজনিং করা হান্ড্রেড পার্সেন্ট। এটা সার ফুল শাড়ি, এটার দাম রেখেছি অনলি পঁচিশ হাজার টাকা লেকার পলিশ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
পাশে যেটা দেখতেছেন এটাও কিন্তু আমরা দিয়েছি, এটা চার ফুট ফ্রেমের জন্য পাকা দেড় ইঞ্চি কাঠের, এটা দরজাটা সাইজটা আছে পাঁচচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এটার ফ্রেম সহ আমরা বিক্রি করেছি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আর প্রত্যেকটা তো কোনা মাথা এবং খিল করা থাকবে, তাই না?
জি, আপনার এস যেটা দেখাবো এটা কিন্তু যশোরের মেহগুনি কাঠ। দেখেন কত সুন্দর আমরা লেকার করেছি, দিয়েছি আমরা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের জমিনটা যেটা দেখছি নিচে এটা করেছি আমরা ব্রাউন কালার।
খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে।
এটা কিন্তু অনেকেই বলে যে সেগুন কাঠের, এটা আমরা অনেক সেল দিয়েছি, নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো।
হুম হুম
প্রায় পঁচিশ পিস আমাদের অর্ডার হয়েছে, ফিনিশিংয়ের পরে আমরা ভিডিওতে দেখিয়ে দেবো।
খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে।
এই এই গেটের প্রাইসগুলো রাখতেছি আমরা অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, আমরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি, এর মধ্যে কোনো রকম ফাঁকা ফাঁকা হলে হবে তো নাই, তারপরেও যদি কোনো প্রবলেম দেখা অবশ্যই নেক্সট আমরা রিপ্লেস করে দেবো।
গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই? হুম হুম অবশ্যই রিপ্লেস করে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি একদম full package?
full round, Full round, হ্যাঁ প্যাকেজ, এটা চাপ নকশা সহ এবং আলিশান যে গেট বলি আমরা, যেটা ফুল রাউন্ডের মধ্যে ছয়রায় চকার সহ পাচ্ছেন একটা three D hundred percent three D ডিজাইনের, এবং পাশে যে ডিজাইনটা দিয়েছি আমি এটা সাত ইঞ্চি কাঠের উপরে চাপ নকশা সহ, এটা লেকার পলিশ সহ প্রাইস রেখেছি অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। হুম, যে সকল ভাই আপনারা একদম সুন্দর করে একটা সিম্পল ডিজাইনের মধ্যে চাচ্ছেন গ্রুপ পাল্লা, এটাকে বলি হ্যান্ড পলিশ সহ আমরা এই ডোরটা দেখেন মেন গেট না, এটা কিন্তু বেডরুমের জন্য অনেকে ব্যবহার করে থাকে না, এই ডোরটা আমরা দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা হ্যান্ড পলিশ সহ।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল কমপ্লিট মেহগনি কাঠ দিয়ে, একদম সিম্পল ডিজাইন যারা নিতে চান। হুম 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 এটা কি হ্যান্ড পলিশ সহকারে? আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, এটা যেটা দেখাবো এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের, এটা দেখেন ম্যাট কালার করেছি এবং টু ডি ডিজাইন, এটা আনারস মডেল বলি।
সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা কিন্তু আমরা করেছি লেকার পলিশ, চাইলে আপনার হাই গ্লেজ হাই গ্লেজ করে নিলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এইটা এটার প্রাইস রেখেছি অনলি পঁচিশ হাজার টাকা। হুম, এটা কিন্তু যশোরের মেহগুনি, মেহগুনি মেহগুনি কাঠটা আমরা কিন্তু প্রসেসিং করে থাকি, বয়লিং করে থাকি।
পঁচিশ হাজার টাকা। ওকে, এগুলো কিন্তু ম্যাট, এটাও কিন্তু ম্যাট ডিজাইন। হ্যাঁ, এটাও ম্যাট ডিজাইন।
এটা পাকা দেড় ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট, এটার আমরা প্রাইস রেখেছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা হ্যান্ড পলিশ,
এটাও কিন্তু আমরা হ্যান্ড পলিশ করেছি, এটা টু ডি ডিজাইন বলি। এটা কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য আমরা মেন গেটে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস রেখেছি এগারো হাজার টাকা। হ্যাঁ
এগারো হাজার টাকা। ওকে, এরপরে এইখানে আছে দেখেন খুবই সুন্দর একটা দরজা, চিটাং এর উপরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
সুমন ভাই, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের। আমরা পাথরে এখানে পাথর মডেল দিয়েছি, হুম দিয়েছি আমরা রুইতন, এটা মানে পাঁচ ফুট ফ্রেমের জন্য।
হুম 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 এটা কি চৌকাঠ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের ডাবল গেট, এই ডোরটা আমরা বিক্রি করেছি গাজীপুর থেকে আমাকে অর্ডার দিয়েছেন আলতাফ ভাই, আলতাফ ভাইয়ের কাছে বিক্রি করেছি পঁচাশি হাজার টাকা সেট ফ্রেম সহ।
আর এটা ম্যাট, একদম একদম ম্যাট করা।
হ্যাঁ, দেখেন কত দারুণ একটা ম্যাট কালার। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে আরো রাজকীয় দরজা,
এটা যেটা দেখাবো এটা তো আসলে মেহগনি কাঠ আলিশান যে গেটটা, আমরা আপনারা যে সকল ভাই ঢাকার মধ্যে ফ্ল্যাট বুকিং দিয়েছেন বা বাড়ি করবেন বলে ভাবছেন, ছোট একটু জায়গার মধ্যে আপনি সাড়ে তিন ফুট ফ্রেমের একটা ডোর দিতে চাচ্ছেন, এটা কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের একটা ডোর, সিঙ্গেল ডোর। এটা চাপ নকশা সহ আমরা বিক্রি করেছি পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পাশে যেটা দেখবো এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠ। হ্যাঁ, যশোরের মেহগনি কাঠের মধ্যে দেখেন আমরা দিয়েছি gold colour, black colour, three D design.
আচ্ছা, এখানে লাভ হাউস লিখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, লাভ হাউস দিয়েছি, যে যেটা চাবেন। এখানে আপনি আরবিতে বিসমিল্লাহ রহমান রহিম লিখতে পারেন, যে লেখাটাই লিখবেন না কেন আমাকে সাজেস্ট করলে অবশ্যই লিখিয়ে দিতে পারবো।
হুম হুম হুম।
এই ডোরটা আমরা বিক্রি করেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা রাজকীয় দরজা আছে দেখেন।
পাশে যেটা দেখাবো এটা কিন্তু দুপ্লেক্স বাড়ির যে গেটগুলো আমরা সতেরো হাজার পর্যাপ্ত পরিমাণ সেল দিয়েছি, এখন আমার এগারো পিস চলমান কাজ। এ ডোরটার কিন্তু পাশ আছে পাঁচ ফুট, হাইট আছে রিংটের পর্যন্ত সাত ফুট।
আচ্ছা,
এ ডোরটার উপরটার হেড সহ পাশের চাপ সহ কিন্তু সাড়ে ছয় ফিট বাই একশো পাঁচ ইঞ্চি।
আর এটা তো পুরো হাতে করা, তাই না?
একদম এটা এটা কিন্তু কুন্দায়ে করা, এটা কিন্তু হাতে নকশা করা। হ্যাঁ, এটা লেখার ফলে সব আমি দাম রেখেছি।
আচ্ছা, এটা হাতে ডিজাইন করা দেখতে পাচ্ছি।
এই ডোরটা সেল দিয়েছি আমি সিলেট নবীগঞ্জ। এটা যিনি নিয়েছেন ভাইজানের নাম রনি ভাই, উনি একজন আমেরিকান প্রবাসী। এই ডোরটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ,
এরপরে আরো বড় দরজা যদি চান, আরো একদম একদম হাইট দেখেন বেশি।
পাশে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বড়, অনেক বড়, পাশে আছে ছয় ফুট, হাইট আছে রিংটার পর্যন্ত আট ফুট। এ ডোরটার থিকনেস কিন্তু পাকা দুই ইঞ্চি।
আচ্ছা,
এ ডোরটা আমি বিক্রি করেছি কালি ঢাকা কালিয়াকৈর।
হুম।
হ্যাঁ, যিনি নিয়েছেন ভাইজানের নাম সোহাগ ভাই, একদম সিলিং পর্যন্ত সোয়া। এটা কিন্তু হাইট দিয়েছি আমরা নয় ফিট বারো ইঞ্চি, নয় ফিট এগারো ইঞ্চি। তো এই ডোরটার কিন্তু ঠিক না দুই ইঞ্চি, এটা বিক্রি করেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, পারলে আপনারা চাইলে আপনারা চিটাগং সেগুন কাঠের উপরে আপনার ফুল বডিতে নকশা করতে পারবেন এবং লেখার করে আপনার গোল্ড কালার করে নিতে পারবেন।
আচ্ছা, এর বাইরে তো এই যে দরজার সকল লক আপনাদের কাছে আছে, এই যে দেখেন,
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লক, এখানে আমরা কালেকশন করেছি আমরা হার্ডওয়ার্ক মালামাল, হান্ড্রেড, হ্যাঁ লক, এই লকগুলো এবং handle lock, gold lock, round lock, হ্যাঁ তো কবজা ছিটকারি সব পণ্য জিনিস হার্ডওয়ার্সের মালামাল আপনার সেটিংয়ের জন্য।
মানে ফিটিং করা অবস্থায় কেমন থাকবে এটা, এটা সকল কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন এক জায়গায় থেকে আপনারা। আচ্ছা, আপনাদের দোকান অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা মধ্যে আসতে চান হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বা সতেরো রে মক্কা ইন্টেরিয়র ডোরের শোরুমটা।
আচ্ছা, যারা নিতে চান সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ হাফিজ।